পনেরো বছরের দীর্ঘ গৃহযুদ্ধের পরেও নিজেকে টিকিয়ে রাখতে পারা সিরিয়ার বাশার আল আসাদ মাত্র পনেরো দিনেই পতনের হাত থেকে রক্ষা পাননি, ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। সেই পতনের সাথে সাথেই চব্বিশ বছরের তার দীর্ঘ শাসনামলের ইতি ঘটল। সাতাশ নভেম্বরের পর থেকেই সিরিয়ার সব শহরগুলোর নিয়ন্ত্রণ নিতে থাকে সশস্ত্র বাহিনীর বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। মাত্র পনেরো দিনের বিদ্রোহের মাথায় দেশ ছাড়তে বাধ্য করা হয় বাশার আল আসাদকে। গোটা বিশ্বের, বিশেষ করে মুসলিম বিশ্বের প্রাচীন সভ্যতা সংস্কৃতির দেশ হিসাবে সবচাইতে গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে সিরিয়া, যেখানে বহু নবী রাসূলগণের পুণ্যভূমি, মুলকে শাম নামে যাকে অভিহিত করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই ভূখণ্ডের জন্য আল্লাহ তাআলার কাছে রহমত এবং বরকতের দোয়া করে গেছেন। বিশ্বে মুসলমানদের মধ্যে মক্কা এবং মদিনার পরপরই সবচাইতে পছন্দের এবং সম্মানের জায়গা হচ্ছে সিরিয়া বা মুলকে শাম। মুলকে শাম ভৌগোলিক অবস্থান থেকে সিরিয়া, জর্দান, লেবানন, ফিলিস্তিন এই সমস্ত দেশ একসাথে একটা ভূখণ্ড, যদিও বর্তমানে বিভিন্ন দেশের নামে ভাগ করা আছে। কিয়ামতের বহু পূর্বাভাস বা নানান ঘটনা শামের সাথে জড়িত আছে। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শামের ব্যাপারে সতর্ক করে গিয়েছেন। শাম বা সিরিয়ার ভূখণ্ডে ইমাম মাহাদির আগমন, হযরত ঈসা আলাইহিস সালামের আগমন, দাজ্জালের ফিতনা সহ নানান ঘটনা প্রবাহ সংঘটিত হওয়ার ব্যাপারে বলা হয়েছে। এক কথায় হক আর বাতিলের যুদ্ধ সিরিয়া থেকেই সংঘটিত হবে মুসলিমদের হাতে। আর সিরিয়া বা শাম যেহেতু মুসলিম ঐক্যের ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেহেতু মুসলিমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাম সম্পর্কে যে সকল নির্দেশনাবলী দিয়ে গেছেন এবং যে সমস্ত ব্যাপারে আমাদের সতর্ক থাকতে বলেছেন, সেই সমস্ত বিষয় মুসলিমরা অক্ষরে অক্ষরে পালন করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।